যাদুর কারনে তিনটি রোগের সৃষ্টি হয়ে যায়। একটা জাদুগ্রস্ত রোগী যাদুর আসরের কারণে সে যখন ভুগতে থাকে, নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায় যাদুর আসরের কারণে, সেই সাথে তার আরও তিনটি রোগের সৃষ্টি হয়ে যায়। সেই তিনটি রোগ কি কি জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি হতে আপনি জাদু সম্পর্কে তিনটি অজানা তথ্য, অজানা রহস্য জেনে নিতে পারবেন। চলুন সেই তিনটি রোগ কি কি একটা একটা করে আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যিনারা আমার সঙ্গে চিকিৎসা ও তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. এটাই আমার নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন এখন মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. নাম্বার এক, তার ওয়াসওয়াসা রোগের সৃষ্টি হয়ে যায়, মানে সব জিনিসেই তার মন খুঁত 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 করবে। আঞ্চলিক ভাষায় মোটা বাংলায় যেটিকে বলা হয়ে থাকে ছুঁচি বাই, এই ছুঁচি বাইয়ের রোগ তার মধ্যে সৃষ্টি হয়ে যাবে। নাম্বার দুই, তার মাথাতে যন্ত্রণা সহ সে বিভিন্ন টেনশনে চিন্তা ভাবনার মধ্যে ভুগতে আরম্ভ করবে। নানা ধরনের চিন্তা ভাবনা এসে তাকে ঘিরে ফেলবে, যার ফলে তার রাত্রে ঘুম হবে না। আর ঘুম না হওয়ার কারণে তার এই চোখের এইগুলোতে, চোখের নিচে কালিমা পড়ে যাবে। নাম্বার তিন, স্বপ্নের মধ্যে সে নানা ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতে আরম্ভ করবে, যার কারণে সে দিনের বেলায় ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে এবং রাত্রিবেলায় সামান্য কিছুর একটা খুড়ুক খাড়ুক আওয়াজ পেলে সে চমকে উঠবে। যাদুর কারণে এই তিনটি রোগের সৃষ্টি হয়ে যায়। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে দাবিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।